আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার সকালবেলা চলে আসলাম খুলনা খালিশপুর সবথেকে বড় পশু পাখির হাট। এখানে অনেক ধরনের পোষা প্রাণী পাওয়া যায়, দেশি বিদেশি সব ধরনেরই। আজকের ভিডিওতে আপনাদের সামনে সব ধরনের পোষা প্রাণী তুলে ধরা হবে। সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। মাশাআল্লাহ, এখানে কিছু লক্ষা কবুতর আছে, এখানে কিছু দেশি দেশি ক্রস, এখানে কিছু ফেন্সি কবুতর, এখানেও ফেন্সি কবুতর। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আর এখানে দুইটা বিড়াল দেখতেছেন, খুবই কিউট, অনেক সুন্দর বিড়াল দুইটা। আর এখানে কিছু হোমার কবুতর, সিরাজি আছে, বিভিন্ন ধরনেরই কবুতর এই হাটে পাওয়া যায়, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত। আর এখানে কিছু খরগোশের বাচ্চা আছে, কিছু রানিং খরগোশ আছে। আর এখানে তিনটা আছে ফেন্সি কবুতর, কিছু চীনা হাঁসের বাচ্চা, মুরগি আছে ফেন্সি মুরগি, এখানে কিছু কোয়েল পাখি আছে। এই যে পাখির যত সরঞ্জাম, খাঁচা, খাবার পাত্র সব কিছু এখানে পাবেন। মোট কথা এই হাটে সব কিছুই পাওয়া যায়, পাখি থেকে শুরু করে ওদের যত মাল জিনিস আছে। এখানে এই যে অ্যাকোয়ারিয়ামে ফিশ আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার মাছগুলো দেখতে, রং বেরঙের অনেক ধরনেরই মাছ রয়েছে এখানে। আর এখানে অ্যাকোয়ারিয়ামের যত সরঞ্জাম আছে সবগুলোই আছে, মানে একটা অ্যাকোয়ারিয়াম সেট করতে যা যা লাগে। এখানে কিছু ফাইটার মাছ আছে বোতলের ভিতর, মাশাআল্লাহ এই মাছগুলো অনেক সুন্দর কালারফুল। আর এখানে কিছু ফাইটার আছে রাখা। এখানে কিছু দেশি বুনো কবুতর আছে, মাশাআল্লাহ খুবই কালারফুল। এবং এখানে কিছু মুরগি আছে, ফেন্সি মুরগি, একটা ময়না পাখির বাচ্চা। এখানে কিছু বিদেশি কবুতর আছে, দেশি কবুতর আছে, সব ধরনেরই কবুতর পাওয়া যায় এই হাটে। পাকিস্তানি কবুতর থেকে শুরু করে সব ধরনেরই কবুতর আছে এখানে। এবং অনেক লোক আসে, অনেক পশু প্রাণী আছে এই হাটে। আসলে আজকে অনেক গরম, যার কারণে ভিডিওটা ওইভাবে ভালো করে করতে পারিনি। ইনশাল্লাহ সামনের সপ্তাহে ভালো করে ভিডিও দেবো। এখানে কিছু লক্ষা কবুতর আছে যে সাইডে দেওয়া, নিচে কিছু খরগোশের বাচ্চা। এবং এখানে পাকিস্তানি টেডি বা অন্যান্য পাকিস্তানি জাতির বা আমাদের লোকাল খুলনা যে গিরিবাজ, সব ধরনের কবুতর আছে এখানে। এবং এই যে দুইটা সিল্কি মুরগি, নিচে কিছু টার্কি মুরগির বাচ্চা আছে, চিত পাখির বাচ্চা আছে, সিল্কি মুরগির বাচ্চা। এখানে রানিং সিল্কি মুরগি আছে এক জোড়া। এখানে কিছু মুরগির বাচ্চা, দেশি মুরগি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ ভিডিও ভালো লাগলে সবাই কমেন্ট করে যাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। সামনে নতুন ভিডিও আসবে।